আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম ঈদ মোবারক। যে যেখান থেকে দেখছেন তো সকলকে জানাই যে ঈদ আপনাদের ভালো কাটুক। এবং আমি বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি কিভাবে মুরগিটা লালন পালন করি সেই সম্পর্কে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমার মুরগিটার বয়স আপনার উনিশ দিন। তো এই উনিশ দিন বয়স পর্যন্ত আসলে আজকে রানিং অবস্থায় আমি কি খামারে ব্যবহার করেছি এবং কি ব্যবহার করা উচিত, এবং এই যে তাপমাত্রার একটা সমস্যা হচ্ছে এই সম্পর্কে জানাবো যে এখন এই যে তাপমাত্রা, তাতে আপনি আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য কি মেডিসিনটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো দুইটা ভিডিও আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে যে একটু ব্যস্ততা ছিল, এই জন্য আর কি দিতে পারি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আজকের পানিতে আসলে কি ব্যবহার করেছি। তো আজকের এই পানিতে ব্যবহার করছি হচ্ছে আপনার জিঙ্ক জিঙ্ক হ্যাঁ, কারণ হচ্ছে জিঙ্ক আমি এখন আমার এই খামারে একদিনও দেই নাই, আর দেখছি যে একটু পাতলা পায়খানার মতো হচ্ছে, এই কারণে হচ্ছে এই জিঙ্কটারে দেওয়া, ঠিক আছে। পাতলা পায়খানা হলে মুরগিরে জিঙ্ক খাওয়াবেন, দেখবেন যে বাথরুমের যে সমস্যাটা এটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখা যায় অনেক সময় মুরগিতে খেতে চায় না, হ্যাঁ, রুচি একটু কম থাকে, তো সেই ক্ষেত্রেও আপনি যদি আপনার খামারে জিঙ্ক ব্যবহার করেন তাহলে কিন্তু এই রুচিটা ফিরে আসবে এবং মুরগিটার বাথরুমটাও ভালো হবে। হ্যাঁ, তা আমি আজকে রাতের পানিতে জিঙ্ক দিয়েছি এবং জিঙ্কটা আপনি সবসময় গরমের সময় হচ্ছে রাতে দিবেন, কারণ ঠান্ডা যখন পড়ে জিঙ্ক তখন দিতে হয়, তাহলে কাজটা ভালো করে। এবং আজকে সকালের পানিতে যেটা ব্যবহার করছি সেইটা হচ্ছে আপনার ফার্স্ট বেড। আপনাদের এই ফার্স্ট বেডটা ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে যে গরম এবং ঠান্ডা, ঠিক আছে, এই জন্য হচ্ছে আমি মুরগিটাকে ফার্স্ট বেড দিয়েছি। এই ফার্স্ট বেডটা দিলে হয় কি, আপনার মাঝে মাঝে এই গরমের দিন দিবেন, তাতে দেখা যাচ্ছে যে মুরগিটা অনেক ভালো থাকবে আর কি, ঠান্ডা গরম লাগার চান্সটা অনেক কম থাকে। হ্যাঁ, ফার্স্ট বেডটা দিলে বা এই শরীরে একটু ব্যথা ব্যথা অনুভব হয়, হ্যাঁ, এগুলো হবে না। আর আল্লাহর রহমতে এখন সবই ঠিক আছে। আর যাদের রেডি মুরগি ছিল তারা তো বাম্পার, হ্যাঁ, অনেক টাকায় বিক্রি করতে পারছেন। আর আশা করি যে ঈদের হয়তো দু একদিন পরে একটু বাজারটা ডাউন হতে পারে, তারপরে আবারও বাজার দামটা ভালোই থাকবে আশা করি। হ্যাঁ, যদি কোনো সিন্ডিকেট না হয় তাহলে বাজারটা ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।